ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আজকে এমনি ভাবে তুমি কোরআন তেলাওয়াত করো যেমনি ভাবে কোরআন দুনিয়াতে তেলাওয়াত করছিলে। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আর যেখানে গিয়ে শেষ করবে সেই জায়গাটার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উচ্চ আসন দান করে দিব। আল্লামাল কোরআন। এবার আপনারা বলুন তো কোরআন অবতীর্ণ করেছেন কে? একটু জোরে বলেন, কোরআন অবতীর্ণ করেছেন কে? আল্লাহ। কোরআন অবতীর্ণ করেই তিনি আরো বলেন, কোরআনের কাজ হলো তোমাদেরকে সৎ মানুষ রূপে রূপান্তরিত করা। আজকে কোরআনও পড়ে, নামাজও পড়ে, প্রথম কাতারের মুসল্লি, কিন্তু ঘুষ ছাড়তে পারে? কথা কন না কেন? বাইতুল মোকাররম, যদি কালি আপনি জোহরের আগে অর্থাৎ 12টার সময় গিয়ে বাইতুল মোকাররমের ভিতরে ঢুকেন, দেখবেন এক একজন এক এক জায়গায় বসে বসে কোর্ট কাছারি নানা কিছুর দান্দা চলছে। মসজিদ হলো সেজদার জায়গা, এখানে সুযোগ পায়, অফিসে ধান্দা করা যায় না। যেহেতু নামাজের কথা বলে আসছে, সেই জায়গায় করলে কেউ শুনবেও না, বুঝবেও না। বাইতুল মোকাররমের গেট লাগিয়ে দেওয়া হয়েছিল এই কারণে, ওরাই আন্দোলন করে ছোটায় দিছে। আন্দোলন করছে কি জানেন? আমরা আগে মসজিদে আসি, রাসূল বলছেন আগে আসলে বেশি সওয়াব পাওয়া যায়, হাতি ঘোড়া, শেষে হলো মুরগির ডিম, এই সেই। কথা কন না কেন? আমরা আগে আসি এই হাতির সওয়াব নিতে, ঘোড়ার সওয়াব নিতে, উটের সওয়াব নিতে। এখন গেট লাগিয়ে দিছে, আমাদেরকে সওয়াব থেকে বঞ্চিত করতে আছে। আসলে কি সওয়াবের আশায় গেছে নাকি দান্দার আশায় গেছে? কোরআন এই কথা শিক্ষা দেয়, হে জগতের মানুষেরা শোনো, আমি যে কিতাব অবতীর্ণ করলাম সেই কিতাবের কাজ হলো হুদাল লিন্নাস, মানুষরে কল্যাণের দিকে নিয়ে যাওয়া। বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যাকে পার্থক্য করা, এই দায়িত্ব আমি কোরআনরে দিছি। আজকে এই দায়িত্ব পালন করার জন্য কোরআন যখন অগ্রসর হতে চলছে, এই সময় কোরআনের আলেমদেরকে বিপদগামী করার জন্য এক শ্রেণী মরিয়া হয়ে গেছে। ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আল্লামাল কুরআন, আমি যাদেরকে কোরআনের জ্ঞান দান করেছি। সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে আয়ত্ত করার জন্য একটু তাড়াহুড়া করছিল। হেফজখানার পোলাপানতে মাথা লড়াইনি, কথা কন না কে? দেখছেন দেখছেন তো। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا يَسْتَغْفِرْ لَكُمْ رَسُولُ اللَّهِ لَوَّوْا رُءُوسَهُمْ وَرَأَيْتَهُمْ يَصُدُّونَ وَهُمْ مُسْتَكْبِرُونَ سَوَاءٌ عَلَيْهِمْ أَسْتَغْفَرْتَ لَهُمْ أَمْ لَمْ تَسْتَغْفِرْ لَهُمْ لَنْ يَغْفِرَ اللَّهُ لَهُمْ إِنَّ اللَّهَ لَا يَهْدِي الْقَوْمَ الْفَاسِقِينَ। মাথা লড়ায়। আর মাঝে মধ্যে দুই একটা আমরা তো দেখি, দুই একটা মাথা লড়াইয়া পড়ার নামে গল্প করে। বুঝেন না? বুঝেননি? বুঝেননি? কিরে আমুক্তা শোনাইতে পারবেনি আজকে? হ্যাঁ কই আমুক্তা পারমু, সাত চবকের একটু ঝামেলা আছে রে দোষ। রাত্রে কি ঘুমাইয়ে পড়ছিলি? জোর যেন বুঝে হেরা মাথা নাড়াইতেছে আর পড়তে আছে। কথা বুঝেন নাই? বুঝেন নাই? এরকম মাথা নাড়ানো। সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোরআনের দায়িত্ব হলো কল্যাণের দিকে নিয়ে যাওয়া। আর কল্যাণের কাজগুলো করতে গিয়ে যখন আপনি আমি পৃথিবীর সমস্ত বাসীরা কোরআনের পথের দিকে অগ্রসর হয়, তাদেরকে রুদ্ধ করার জন্য এক শ্রেণীর লোকেরা রাস্তায় ব্যারিকেড সৃষ্টি করে, ঠিক না বলে? তবে হ্যাঁ, ইউরোপ আমেরিকাতে কালো দেশের মানুষগুলোর মধ্যে আজকাল প্রভাব পড়েছে। খ্রিস্টান পাদ্রী তিনজন, কয়জন? তিনজন খ্রিস্টান পাদ্রী কালিমা পড়ে মুসলমান হয়ে তার অনুসারী ছিল 10 10 করে 30,000দেরকে নিয়ে তারা মুসলমান হয়ে কালিমার ছায়াতলে, কোরআনের ছায়াতলে আশ্রয় নিয়ে গেছে। কোরআনের ছায়াতলে যে তারা আশ্রয় নিল, হেদায়েতের ঝান্ডা হাতে নিল, এই যে তারা কল্যাণকর কাজগুলো করলো, এখন তারা কোরআনের কথা বলে, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু কোরআনের কথা যার দ্বারা মুসলিমের ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া সম্ভব হতো, সেই সম্ভবকৃত পিস টিভিও বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক না বলে? পিস টিভিতে খালি জাকির নায়েক সাহেবই কথা বলছে, কথা কন না কে? আপনাদের মানুষেরা কথা বলেনি? কথা কন না কে বলেনি? শেখ আহমদুল্লাহ সাহেব কথা বলেনি? কথা কন না কে বলেনি? বলেনি?
এরপরে আপনাদের নোয়াখালীর মানুষ জামিয়ে এই যে গাবতলী মাদ্রাসায় দীর্ঘ বছর পর্যন্ত দায়িত্ব পালন করেছে, আল্লাহ তাদেরকে কোরআনের জন্য কবুল করুক। আর একটু জোরে কোন আমিন। সত্য কথা বলার কারণে দেশে আর থাকতে পারল না, মালয়েশিয়াতে গেছে। ডক্টর কাজী ইব্রাহিম সাহেব হাফিজাহুল্লাহ করোনা নিয়ে এক কথা বলার কারণে গোটা বাংলাদেশের কিছু মানুষেরা, হাই ডক্টর কাজী ইব্রাহিম সাহেব, মুফতি কাজী ইব্রাহিম সাহেব পাগল হয়ে গেছে মনে হয়। কি বলেছিল তিনি? বলছিল বাংলাদেশে আসবে, আবার দেখে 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 মানুষরে ধরবে, সবাইকে আক্রমণ করবে না। এটা স্বপ্নের মধ্যে আমি দেখেছি, স্বপ্নের ব্যাখ্যা হতেও পারে নাও হতে পারে। গ্যারান্টি দিছিল তিনি, কথা কোন গ্যারান্টি দিছিল? কিন্তু ঠিকই আসছে, অল্প সংখ্যক মানুষই ধরা খাইছে। আবার যাদেরকে ধরছে এরা একেবারে যারা মসজিদে 5 আর 10 জনের নামাজের বিধান জারি করছিল, এরাই করোনায় আক্রান্ত হয়ে সোজা কবরে গেছে। তো বুঝছেন ভাই, সদা সত্য কথা বলায় চুলকানি শুরু হয়ে যায়।